বাবু বাবু আমার সর্বনাশ হয়ে গেছে বাবু।
কে রে ওরা?
এই যে বাবু, আমি আমি বাবু, আমার সর্বনাশ হয়ে গেছে বাবু।
কি হয়েছে কাকা তোমার? বোকা চোদা, আমিও তো ওটাই জিজ্ঞেস করছি, চুপ করে থাক। কি হয়েছিল কাকা?
বাবু আমার সব দোকানপাট ভেঙে দিয়েছে বাবু, আমার সব সর্বনাশ হয়ে গেল বাবু।
সর্বনাশ হয়ে গেল মানে? কি হয়েছিল?
আমি কেমন সকালবেলায় দোকান খুলেছি আর তখনই কিছু লোক আসলো। এই চায়ে চায়ে চা হবে, চা লেবু চা লেবু চা চা হবে, এই লেবু চা লেবু চা গরম চা ফুল দিয়ে গা, এই চা হবে বাঞ্চন লেবু চা দুধ চা। ওদিকে ওরা বাজারের টাকা না দিলে বউ ঠাপাচ্ছে, আর এইদিকে ওরা কেউই ঠাপাচ্ছে না। আরে ওরা যদি বিক্রি বাট্টাই না হয় তাহলে কি বাজারের টাকা চুরিয়ে দেবো নাকি? কেউ ওরা আমার চাই খায় না, বোকাচোদাগুলো সব বাপের বাড়া খা। না কি করা যায় ওরা, আরে খরিদ্দার না থাকলে কি ব্যবসা করা যায় নাকি? হ্যাঁ
ও রাজুদা থাকছি ওরা ফুটো মস্তান এলাকায়, আর পাবে নিচে বাচ্চা ক্লাস।
ইয়ে মানে দাদা বলছি ফুটো মস্তানটা আবার কি?
গায়ে বাড়ি চেনা বলে কি? হ্যাঁ? এলাকা ওরা গুরুকে চেনে না। ও রাজুদা গুরু
হ্যাঁ আমরা খুব গরিব মানুষ দাদা, এরকম করবেন না।
গরিবের কপাল মারি। এ ভাঙতো।